আজ 9 ফেব্রুয়ারি সোমবার বিকেলে কিশোরগঞ্জ 6 ভৈরব কুলিয়ারচর আসনে ধানের শীষের প্রার্থী মোহাম্মদ শরীফুল আলমের পক্ষে সালুয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত এক গণমিছিল এমাদউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ থেকে শুরু করে ডুমরাকান্দা বাজারের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে আবার এমাদউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে আগত নেতাকর্মীদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখা হয়। এর আগে সালুয়া ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল এসে বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে সমবেত হয়। মোহাম্মদ আরিফুল ইসলামের তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সালুয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সভাপতি জনাব রফিক, জনাব রফিক।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ছাত্র বন্ধুগণ, দীর্ঘ 35 থেকে 12 তারিখে ভোটের হিসাব নিয়ে বাড়ি ফিরে আসার জন্য অনুরোধ করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
গত 15 বছর আমরা কেউ নির্বাচনে ভোট দিতে পারি নাই। আমাদের 12 তারিখের নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আলম ভাইকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো ইনশাআল্লাহ।
তাহলে আমরা সকাল সকাল কেন্দ্রে যাব।
সকাল সকাল কেন্দ্রে যাব, যতক্ষণ পর্যন্ত ভোট গণনা না হয় ততক্ষণ পর্যন্ত আমরা কেন্দ্রে থাকবো। আমাদের নিজ দায়িত্বে ফলাফল হাতে নিয়ে ঘরে।
আমরা সবাই 12 তারিখে সকালবেলা একত্রিত হয়ে ভোটের মাধ্যমে প্রমাণ করিয়ে দিব শাহ শরীফুল আলম সাহেবকে আমরা সংসদে পাঠাবো। আর আমরা সবাই যাতে সকাল সকাল গিয়ে ভোট দিয়ে আসতে পারি, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সামনে 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমরা ধানের শীষ ভোট দিয়ে জনাব শরীফুল ইসলাম আলম ভাইকে পার্লামেন্টে পাঠাবো, এটা আমাদের লক্ষ্য। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে সবাই একই সাথে এক মিলেমিশে এই ভোট কেন্দ্রে গিয়ে সকাল সকাল ভোট দিয়ে আসবো।
আজকের জনসভাই আমাদের শেষ সভা নয়, আমরা আগামী 12 তারিখ পর্যন্ত এই জনসভাকে সফল করার জন্য জননেতা শরীফুল আলম ভাইকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য সর্বোচ্চ সচেষ্ট করব। সবাইকে ধন্যবাদ।
বন্ধুগণ, আগামী 12 তারিখে আমাদের প্রমাণ হবে। আজ কুলিয়ারচর ভৈরববাসী একাত্মবদ্ধ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজ আমরা এক। সুতরাং আজ 12 তারিখে আমরা প্রমাণ করে দিব কুলিয়ারচর উপজেলার আমাদের যে মহানায়ক শরীফুল আলম ভাইকে বিপুল ভোটে জয় করে এই কুলিয়ারচর থেকে এমপি বানিয়ে আমরা সংসদে পাঠাবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমাদের সালুয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে মহিলা দলের এবং সংগ্রামী সবাইকে শুভেচ্ছা এবং আনন্দ জানাই। শরীফুল আলম ভাইকে আগামী 12 তারিখ বিপুল ভোটে জয়যুক্ত করে সালুয়া ইউনিয়নের সকলকে আমরা প্রমাণ করবো শরীফুল আলম মার্কা, ধানের শীষ মার্কা।
আমরা একটা কথাই বলবো, আমরা আগে 12ই ফেব্রুয়ারি নিজে ভোট দিব এবং পরে সকলকে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে সকলের বাড়ি বাড়ি করে সকলকে ভোট দেওয়ার জন্য আনবো। এই প্রতিজ্ঞা করে আজকে সুশৃঙ্খল ভাবে এই মিছিল করার জন্য সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শেষ হয়ে গেছে গা, অনেক কাজ বাকি রয়েছে না? কি বাকি রয়েছে? ওখানে হয়তো আমরা মিছিল করতে পারতাম না, যেহেতু ডেট ওইভাবে কোনো কিছু করতে পারবো না, কিন্তু ঘরে ঘরে কিন্তু যাইতে হবে আমাদেরকে। আপনারা হয়তো অনেকে বলতে পারবো না কথা, ঠিক আছে, আপনাদেরকে নির্দেশ দিতে পারবো না, এরকম হয়তো হইতে পারে, কিন্তু আপনাদের দায়িত্ব হচ্ছে জনাব শরীফুল আলমের জন্য, ধানের শীষের জন্য আপনারা যার যার অবস্থান থেকে প্রতিটা ঘরে ঘরে গিয়ে ভোট চাইবেন।
সকাল 8টার পর থেকে সকল মিছিল মিটিং বন্ধ। কাজে আমরা আমাদের গ্রামে, বাড়িতে, ঘরে একজন দুজন করে এখনো যেখানে যাওয়ার বাকি আছে, সেখানে আমরা যে আলম ভাইয়ের ভোটগুলি সংগ্রহ করব, কালেকশন করব। আজকের এই মিছিলে আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে সম্মানিত নারী নেতৃবৃন্দ ব্যাপক উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমরা সালুয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমাদের এই সম্মানিত নারী নেতৃবৃন্দকে অগ্রিম লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন।